আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে হয় সে বিষয় নিয়ে কথা বলতেছিলাম যে কিভাবে ইংরেজিতে কথা বলা যায়। আর এই বিষয়টা নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের সামনে যেটা আসছিল যে সর্বপ্রথম আমাদেরকে সেন্টেন্স বানানো তো শিখতে হবে। সেন্টেন্স কিভাবে বানাতে হয় এই জিনিসটা যখন আমরা শিখতে পারবো তখন ইংরেজিতে ইনশাল্লাহ কথা বলতে পারবো। সেন্টেন্স বানানো যদি আমরা না শিখতে পারি তাহলে ইংরেজিতে কথা বলা আমাদের জন্য আদৌ সম্ভব হবে না। এই জন্য ইংরেজিতে কথা বলা শেখার জন্য সেন্টেন্স তৈরি করা, সেন্টেন্স ছাড়া কখনোই কোনো ব্যক্তি কথা বলতে পারবে না, সেটা বাংলায় হোক অন্য যে কোনো ভাষায় হোক, সেন্টেন্স তৈরি করতে হবে। এই জন্য আমরা আজকে সেন্টেন্স তৈরির জন্য যে শব্দকে বাছাই করছি যে ক্যান, এই ক্যান দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। তো এখানে আমরা ধরে নিই যে এখানে ক্যান আছে, ক্যান সব জায়গায় ক্যান আছে। আমরা ক্যানটাকে নিয়ে আসি, এখানেও ক্যান আছে, can, can মানে পারা, ক্যান মানে পারা, আমরা সবাই জানি ক্যান মানে পারা। যদিও জানা, তারপরে আলোচনা যখন আমরা বেশি থেকে বেশি বলতে থাকবো তখন আমাদের ভিতরে এই বুঝ চলে আসবে, প্লাস এটা নিয়ে আমরা কথা বলার আমাদের জন্য সহজ হবে। আর যদি আমরা ক্যান মানে যে পারা এটা নাই জানি, তাহলে আমরা পারা, পারি বা পারা এই শব্দ দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করবো? এই জন্য আগে শব্দ এর অর্থ জেনে নেওয়া। ক্যান মানে পারা, আর আই মানে আমি, আই মানে আমি, আই মানে আমি, I can মানে আমি পারি, I can আমি পারি, I can eat আমি খেতে পারি, I can eat আমি খেতে পারি, I can eat rice আমি ভাত খেতে পারি, I can eat rice আমি ভাত খেতে পারি। আর উই মানে আমরা, we can eat rice আমরা ভাত খেতে পারি, we can eat rice আমরা ভাত খেতে পারি। You can eat rice তুমি ভাত খেতে পারো, you can eat rice তুমি ভাত খেতে পারো। They can eat rice তারা ভাত খেতে পারে, they can eat rice তারা ভাত খেতে পারে।
He can eat rice, সে ভাত খেতে পারে। Roni can eat rice, Roni ভাত খেতে পারে। আমি আসতে পারি, I can come, আমি আসতে পারি। I can come, আমি আসতে পারি। আমি এখানে আসতে পারি, I can come here, আমি এখানে আসতে পারি। আমরা এখানে আসতে পারি, we can come here, we can come here, আমরা এখানে আসতে পারি। তুমি এখানে আসতে পারো, you can come here, তুমি এখানে আসতে পারো, you can come here. তারা এখানে আসতে পারে, they can come here, তারা এখানে আসতে পারে। সে এখানে আসতে পারে, he can come here, সে এখানে আসতে পারে। রনি এখানে আসতে পারে, Roni can come here, Roni can come here, Roni এখানে আসতে পারে। আমি বলতে পারি, I can tell, আমি বলতে পারি, I can tell, আমি বলতে পারি। আমি গল্পটি বলতে পারি, I can tell the story, I can tell the story, আমি গল্পটি বলতে পারি। I can tell the story, আমি গল্পটি বলতে পারি। আমরা গল্পটিতে বলতে পারি, we can tell the story, আমরা গল্পটি বলতে পারি। তুমি গল্পটি বলতে পারো, you can tell the story. তারা গল্পটি বলতে পারে, they can tell the story. সে গল্পটি বলতে পারে, he can tell the story. Roni গল্পটি বলতে পারে, Roni can tell the story. আমি লিখতে পারি, I can write, I can write, আমি লিখতে পারি। আমি চিঠি লিখতে পারি, I can write letter, I can write letter. আমরা চিঠি লিখতে পারি, we can write letter. তুমি চিঠি লিখতে পারো, you can write letter. সে চিঠি লিখতে পারে, he can write letter. Roni চিঠি লিখতে পারে, Roni can write letter. আমি দেখতে পারি, I can see, I can see, আমি দেখতে পারি। আমি কলমটি দেখতে পারি, I can see the pen, I can see the pen, আমি কলমটি দেখতে পারি। I can see the pen, আমি কলমটি দেখতে পারি।
আমরা কলমটি দেখতে পারি, We can see the pen. তুমি কলমটি দেখতে পারো, You can see the pen. তারা কলমটি দেখতে পারে, They can see the pen. সে কলমটি দেখতে পারে, He can see the pen. Roni কলমটি দেখতে পারে, Roni can see the pen. আমি হাঁটতে পারি, I can walk. I can walk, আমি হাঁটতে পারি। আমি 1 মাইল হাঁটতে পারি, I can walk a mile. I can walk a mile, আমি 1 মাইল হাঁটতে পারি। I can walk a mile. আমরা 1 মাইল হাঁটতে পারি, We can walk a mile. তুমি 1 মাইল হাঁটতে পারো, You can walk a mile. তারা 1 মাইল হাঁটতে পারে, They can walk a mile. Roni 1 mile হাঁটতে পারে, Roni can walk a mile. Okay, এখন যদি আমরা এটাকে নেগেটিভ করি তাহলে কেমন হবে? ক্যান্ট। আমি পারি না, I can't. আমি ভাত খেতে পারি না, I can't eat rice. আমরা ভাত খেতে পারি না, We can't eat rice. তুমি ভাত খেতে পারো না, You can't eat rice. তারা ভাত খেতে পারে না, They can't eat rice. সে ভাত খেতে পারে না, He can't eat rice. Roni ভাত খেতে পারে না, Roni can't eat rice. আমি আসতে পারি না, I can't come. আমি আসতে পারি না, I can't come. আমি এখানে আসতে পারি না, I can't come here. আমরা এখানে আসতে পারি না, We can't come here. তুমি এখানে আসতে পারো না, You can't come here. তারা এখানে আসতে পারে না, They can't come here. সে এখানে আসতে পারে না, He can't come here. Roni এখানে আসতে পারে না, Roni can't come here. আমি বলতে পারি না, I can't tell. আমি গল্পটি বলতে পারি না, I can't tell the story. আমরা গল্পটি বলতে পারি না, We can't tell the story. তুমি গল্পটি বলতে পারো না, You can't tell the story. তারা গল্পটি বলতে পারে না, They can't tell the story. সে গল্পটি বলতে পারে না, He can't tell the story. Roni গল্পটি বলতে পারে না, Roni can't tell the story. আমি লিখতে পারি না, I can't write. I can't write. আমি চিঠি লিখতে পারি না, I can't write letter. আমরা চিঠি লিখতে পারি না, We can't write letter. তুমি চিঠি লিখতে পারো না, You can't write letter. তারা চিঠি লিখতে পারে না, They can't write letter. সে চিঠি লিখতে পারে না, He can't write letter. Roni চিঠি লিখতে পারে না, Roni can't write letter.
আমি দেখতে পারি না, I can't see. I can't see. আমি কলমটি দেখতে পারি না, I can't see the pen. আমরা কলমটি দেখতে পারি না, we can't see the pen. তুমি কলমটি দেখতে পারো না, you can't see the pen. তারা কলমটি দেখতে পারে না, they can't see the pen. Roni কলমটি দেখতে পারে না, Roni can't see the pen. আমি হাঁটতে পারি না, I can't walk. আমি হাঁটতে পারি না, I can't walk. আমি এক মাইল হাঁটতে পারি না, I can't walk a mile. I can't walk a mile. আমি এক মাইল হাঁটতে পারি না, I can't walk a mile.